হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখতেই পাচ্ছ অনেক রকম সবজি নিয়ে আমি চলে এসেছি। নিয়েছি গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আর নিয়েছি বিনস আর ফুলকপি। তো আজকে এই সমস্ত সবজি দিয়ে দারুণ একটা রুটি পরোটার জন্য পারফেক্ট মিক্সড পনির রেসিপি শেয়ার করব তোমাদের সাথে। তো এই মিক্সড পনির রেসিপিটা কিন্তু ভীষণ ভালো খেতে হয়, মানে রুটি পরোটা দিয়ে তো দারুণ লাগে। তোমরা চাইলে গরম গরম ভাতের সাথেও খেতে পারো। তো আজকে আমি গরম গরম ভাতের সাথেই খাবো, তবে এটা কিন্তু রুটি পরোটার জন্য একদম পারফেক্ট। তো এদিকে দেখো, তার জন্য পনিরগুলোকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। খুব একটা ছোট করলে ভালো লাগবে না, আর খুব বেশি বড়ও করব না। তো আজকের এই মিক্সড পনির রেসিপিটার ভিডিওটা ভালো করে দেখতে থাকো, আর বাড়িতে বানিয়ে সবাইকে অবশ্যই খাইও। তো দেখবে মানে তারা রেস্টুরেন্টে যেতে চাইবে না, তোমাকেই সব কিছু অর্ডার করে দেবে। তো চলো এদিকে দেখো, এবার সবজিগুলোকে আমি কেটে নেব। সবজিগুলো কিন্তু একদম ছোট ছোট সাইজ করে শেপ করে সুন্দর করে কেটে নিও। তো আমিও ছোট ছোট সুন্দর করে যেটা যেমন শেপের পেরেছি কেটেছি। তো পুরো ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো তোমরা অবশ্যই বাড়িতে কিন্তু একটু শেপ করে সুন্দর করে কেটে নিও। এরকম ছোট ছোট টুকরো করে ফুলকপিগুলোও কেটে নিয়েছি, আর বাকি সবজিগুলোকেও কিন্তু একটু ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি, কারণ এই রেসিপির জন্য সবজিগুলো কিন্তু খুব একটা বড় করলে ভালো লাগবে না। তো এদিকে দেখো, এই রেসিপির জন্য একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে নিয়েছি খানিকটা আদা কুচি, আর নিয়েছি দুটো কাজু বাদাম, আর এখানে দেখো রয়েছে পোস্ত আর সাদা তিল। তোমরা চাইলে সাদা তিলের পরিবর্তে এখানে চালমগজও ইউজ করতে পারো, আর কাজুটার পরিমাণটাও বাড়িয়ে নিতে পারো। তো চলো এটা আমি জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব, আর এদিকে পনিরটাকে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ সবজিগুলো ওখানে দেখো ওই রকম শেপ করে কেটে নিয়েছি, আমি পুরোটা তোমাদের সাথে দেখাতে পারিনি। এদিকে কড়াটাকে বেশ ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে এবার আমি দিয়ে দেবো বেশ খানিকটা তেল। এবার তেলের মধ্যে আমি ম্যারিনেট করা পনিরগুলো বেশ ভালো করে ভেজে নেব। তো পনিরগুলো আমি ভেজে নিয়েছি, বা পনিরগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব।
তো পনিরগুলো তুলে নিয়েছি। কড়াই যে তেল ছিল ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম সামান্য একটু পাঁচ ফোড়ন। এবার এর মধ্যে সমস্ত সবজি আমি বেশ ভালো করে ভেজে নেব। তো প্রথমে আমি ফুলকপিগুলোকে একটু ভালো হালকা করে ভেজে নেব। তো ফুলকপিটাকে হালকা করে ভেজে নেওয়ার পর এবার বাকি সবজিগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো গাজর আর কড়াইগুলো দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা কিন্তু এখনও আমি বাকি রেখেছি, ক্যাপসিকামটা একটু শেষের দিকে দেব। তো দেখো আমি এবার ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। ক্যাপসিকাম খুব বেশি সময় লাগে না, তার কারণে একটু শেষের দিকে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার সামান্য একটু জল দিয়ে সবজিগুলোকে আমি সেদ্ধ করে নেব। খুব বেশি জল দেব না, কারণ এই রেসিপিটা কিন্তু একদম মাখা মাখা হয়। তো এদিকে দেখো আমি যে পেস্টটা বানিয়ে নিয়েছি তার সাথে আরও কয়েকটা গুঁড়ো মশলা আমি অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো ওই হাফ চা চামচের মতো, আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো ধনে গুঁড়ো। এবার এই পুরো মশলাটাকে বেশ ভালো করে মিক্স করে আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ ঠিক এরকম টাইপের হবে। এই মশলাটাই কিন্তু এই রান্নার মেন উপকরণ, মানে যে টেস্টটা আনে এই মশলাটাই। তো চলো সবজিগুলো দেখো আমার বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আর জলটাও দেখতে পাচ্ছ সবজিও সেদ্ধ হয়ে গেছে, জলটাও একেবারে সে মানে শুকনো টাইপের হয়ে এসেছে জলটাও। তাই তোমাদেরকেও এরকম বুঝে শুনেই জলটা দিতে হবে। তো কড়াটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার দিয়ে দিলাম আরও বেশ খানিকটা আবারও তেল দিয়ে দিলাম। এবার তেলের মধ্যে কুচানো লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটা টমেটো কুচি।
টমেটোটাকে একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দেবো যে মশলার পেস্টটা। এবার মশলাটাকে খুব ভালো করে কষে নেব। মশলা ধোয়া জলটাও আমি অ্যাড করে দিলাম। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। পনিরগুলো মশলার সাথে এবার একটু কষে নেব। এবার সেদ্ধ করে রাখা সবজিগুলো অ্যাড করে দেবো। এবার সম্পূর্ণ সবজি আর পনির মশলা সব কিছুই আমি বেশ ভালো করে মিক্সড করে নেব নেড়ে চেড়ে। একদম মিডিয়াম ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে এই সময় রাখতে হবে গ্যাসটা, কারণ এই রান্নায় কিন্তু আমি আর কোনো জল ইউজ করব না। তো উপর থেকে সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, স্বাদটাকে ব্যালেন্স করবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা। এবার এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলে উপর থেকে সামান্য একটু ঘিও আমি অ্যাড করে দিলাম। এবার বেশ ভালো করে নাড়াচাড়া করে মিনিট দুয়েক মতো রান্না করে নিলেই আজকের এই পনির মিক্সড পনির সবজির রেসিপিটা আমার একেবারে কমপ্লিট। তো আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো রুটি পরোটার জন্য অবশ্যই তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খেও আর বাড়িতে সবাইকে খাইয়েও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো সত্যি মানে বলছি, মানে এই রেসিপিটা যদি তোমরা এইভাবে বাড়িতে বানাও, সত্যি আর রেস্টুরেন্টে যেতে লাগবে না, মনে হবে যেন রেস্টুরেন্টের খাবার তোমরা বাড়িতেই বানিয়ে ফেলেছো। তো চলো এখানে গরম গরম ভাতের সাথে আমি একটু খেয়েই ফেলি। তো এটা আমি রেখে দেবো, এটা আমি রাতে রুটির সাথে খাবো, রুটির সাথে খাবো বলেই একটু বেশি করে বানিয়েছি আর কি, কারণ এটা রুটির সাথে খেতে আরও বেশি ভালো লাগে, মানে ভাতের সাথে তো ভালো লাগবেই, আর গরম গরম রুটির সাথে তো দারুণ লাগবে। তো আজকের এই মিক্সড সবজি পনির রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলো না। তো আমি এদিকে দেখো খেয়ে নিই একটু। এমনিতে পনির আমার ভীষণ পছন্দের একটা খাবার বলতে পারো। তো পনির তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সত্যি বলছি দারুণ হয়েছিল, ভীষণ খেতে ভালো হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।